Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতো সকাল আর কি ছয়টা তিরিশ থেকে ভিডিওটা শুরু করে দিলাম। উঠেছি অনেক সকালেই, কিন্তু অন্যান্য বাসি কাজ ছিল সেগুলো সেরে নিয়ে তোমাদের সঙ্গে আর কি ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। আর এই যে এখন কিন্তু দেখতেই পাচ্ছ সকালবেলা হচ্ছে ছেলে এবং হাজবেন্ড ওরা হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছিল, আর হচ্ছে আমি এইদিকে বিছানাটা সর্বপ্রথম আজকে কমপ্লিট করে নিচ্ছিলাম, কারণ ওরা হচ্ছে আগে আগে উঠে পড়েছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে আজকে হচ্ছে বিছানাটা আগে উঠিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, মানে সর্বপ্রথম যদি বিছানাটা উঠিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় যে সংসারের কাজ অনেকটা বেশি হালকা হয়ে গিয়েছে। আমার তো এরকমটাই মনে হয়, জানি না তোমাদের কার কীরকম, তবে আমার মনে হয় যে মেয়েদের সর্বপ্রথম কাজ ওই বিছানা ঠিক করার থেকেই শুরু। তো যাই হোক, আজকে হচ্ছে সকাল সকাল বিছানাটা উঠিয়ে নিয়ে অনেক বেশি ভালো লাগছিল। আর এখন হচ্ছে এখানে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে রাত্রেবেলা এখন বেশিরভাগই বাসন ধুয়ে রাখি না। আমি জানি সেটা ভালো না সংসারের ক্ষেত্রে, তারপরও জানি না কেন শরীর সাথ দেয় না, কারণ এত বেশি গরম যে ইচ্ছে করে না যে আমি রাত্রেবেলা মানে বাসন টাসন ধুয়ে তারপর হচ্ছে শোবো আর কি, সেটাই মানে ধৈর্য ধরে না আর কি। কারণ খাওয়া দাওয়া সেরে নিয়েই একটু ছাদের উপরে চলে যাই ওই মানে ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঘরে এত বেশি গরম যে একদম থাকাই যায় না, অসহ্য লেগে যায়। আর রাত্রেবেলা ওই রান্না বান্না করে খেয়ে না সত্যি শরীরটা খুব একদম ক্লান্ত হয়ে যায়। আর এমনিতেও তো অনেক কাজ থাকে, কারণ হচ্ছে কেন বলো তো, আমার শুধু সংসারের কাজ সেটা না, আমি হচ্ছে সংসারের কাজের ফাঁকে অন্য অন্য কাজও করি। সেই ক্ষেত্রে অন্য অন্য কাজ বলতে গেলে আমি হচ্ছে ওই যে যেহেতু টেলারের কাজ করি, তো সেই ক্ষেত্রে আমার কাস্টমাররা যদি কখনো কিছু জিনিসের অর্ডার করে তো সেটা কিন্তু আমি এনে দেই। তো এবার হচ্ছে অর্ডারের বাইরেও কিছু এনেছিলাম, ওই যেমন ধরো বেড কভার, কুর্তি বা প্লাজো প্যান্ট, এইসবই মেয়েদের জিনিস আর কি, সেগুলা কিন্তু নিয়ে আসি আমি। আর ওই সব জিনিস আমি কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো এবার ভাবছি যে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যে সংসারের বাইরেও অনেক কিছু করি সেটাই আর কি।
আর আমি শুধু সংসারের কাজ সেরে নিয়ে এই যে যে টেলারের কাজ করি সেটা না, সেটা করার পরেও আমার অনেক অনেক ঝামেলা থাকে, সত্যি বলছি। সেই ক্ষেত্রে আমার প্রতিদিন ভিডিও দেওয়াটাও সম্ভব হয়ে ওঠে না। কারণ কেন বলো তো, ভিডিও দিতে গেলে অনেক সময়ের দরকার। যেমন ধরো ভিডিও এডিটিং করতে হয় এবং নিরালায় বসে ভিডিওতে ভয়েস দিতে হয় ভালোভাবে ভাবনা চিন্তা করে। এমনটা না যে ভিডিওটা এডিট করেই যা তা বলে ভিডিওতেই আমি ছেড়ে দিলাম, সেটা কিন্তু কখনোই না। তারপর আমি জানি না যে আমার ভিডিওতে ভয়েস দেওয়াটা ঠিক হয় কি না, তবে হচ্ছে আমি চেষ্টা করি ভালো করার, এবং আমার যা মনে হয় বা আমার রিয়েল লাইফে যা যা হয় সেগুলাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি ফেক কিছু বলি না, কারণ হচ্ছে মিথ্যে কখনো লুকিয়ে থাকে না, একদিন না একদিন সামনে আসে। তো তাই হচ্ছে আমি আমার লাইফে যা সত্যি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আর এই যে বিছানা ঠিক করে ঘর ঝাড়ু দিয়ে তারপর ঘরটাও কিন্তু মুছে নেওয়া হয়েছে। অফ ক্যামেরায় সেগুলো করে নিয়েছি, কারণ হচ্ছে সেগুলোও যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে এই ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে আর কি। আর এই যে এখন কিন্তু দেখতেই পাচ্ছ এইদিকে মানে মিক্সার মেশিনের মধ্যে আর কি ওই শুকনো লঙ্কা, রসুন এবং টমেটো পেস্ট করে নিলাম। কারণ হচ্ছে আজকে সকালবেলা ওই পুরি করব আর হচ্ছে আলুর দম করব, তো সেটার জন্যই আর কি। তো এখানে হচ্ছে অন্য কিছুই দেব না, মশলা হচ্ছে ম্যাগি মশলা দেব, আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি ফুড কালার। আর এখন হচ্ছে এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আর আমি কিন্তু আলুর দমটা এভাবেই করে থাকি, এটা হচ্ছে ওই তোমাদের নেপালি স্টাইলের। তো আগে আমি জানতাম না, যেটা হচ্ছে জানি না সেটা কখনোই তোমাদের সামনে মিথ্যে বলবো না। তো এইদিকে আসার পরেই না আমি হচ্ছে দেখতাম, তো আমরা যে জায়গায় রয়েছি সে জায়গায় তো নেপালিরাই বেশি রয়েছে। তো এখন আর কি আমিও এভাবে করি, বেশ ভালোই লাগে কিন্তু। আর এটার মধ্যে ঘরের কোনো রকমের মশলা ব্যবহার করতে হয় না, শুধু ম্যাগি মশলা দিলেই বেশ ভালো টেস্ট আসে আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ ছোট ছোট আর কি পুরিগুলো মানে বেলে নিয়েছি, আর এখন হচ্ছে ভেজে নিচ্ছি। দারুণ কিন্তু ফুলছে, খুবই ভালো লাগছিল সত্যি কথা। আর ওই যে রুটি বলো বা পুরি বলো, যদি না ফোলে না সত্যি আমার একদম যেন ভালো লাগে না, জানি না কেন এরকমটা। এই যে এখন কিন্তু এক এক করে সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছি আর কি। আর জানো তো তোমরা, আজকে হচ্ছে আমি ছাদের উপরে এসেই হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, জানি না তবে হয়তো বা বাইরের কোনো যদি ভয়েস এসে থাকে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে একটু মানিয়ে নিও, কারণ ওই যে সকালবেলা ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে গেলে অনেকটা বেশি চাপ হয়ে যায়। কারণ হচ্ছে যেহেতু সকাল সকাল হাজব্যান্ড ডিউটিতে চলে যায় আটটার দিকে, তো তার হটস্পট নিয়েই কিন্তু আমি ভিডিও আপলোড দিই, কারণ হচ্ছে আমার যতটুকু নেট সেটা তো তোমাদের ভিডিওগুলো দেখতে হয়, তাই না?
আর এই যে খাওয়া দাওয়া সেরে নিয়ে হচ্ছে হাজব্যান্ড ডিউটি চলেও গিয়েছে, আর ছেলেও হচ্ছে স্কুলে গিয়েছে। তো আমি হচ্ছে এখন এই যে কাপড় চোপড় এগুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আর এই সাইডটা না আমার প্রতিদিন গুছাতে হয়, কেন জানো? ওই যে ওইদিকে হচ্ছে আমার কাস্টমারের কাজগুলো রাখি, তো সেগুলো এটা ওটা বার করা করি করতেই না মানে অগোছালো হয়ে যায়। আর প্রতিদিন এই জিনিসগুলো আমার গুছিয়ে নিতে হয়। তো এখানে কাস্টমারের কাপড়ের সঙ্গে আমারও কিছু ঘরের কাপড় ভাঁজ করে কালকে রেখেছিলাম, তো সেটাই আর কি ওই যে বার করে নিলাম। এখন এগুলো আবারও ভালো করে ভাঁজ করে তারপরেই কিন্তু জায়গা মতো রেখে দেবো আর কি। মধ্যবিত্ত ঘরের বউ হয়ে স্বামীর কম ইনকামে এভাবেই একটু বুদ্ধি করে চলি, তার জন্যেই কিন্তু সংসার জীবনে অভাব কাকে বলে সেটা কখনোই বুঝতে পারি না। আর আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই হচ্ছে অধিকার রয়েছে যে মানে স্বামীর ইনকাম ছাড়াও নিজে কিছু করার আর কি ক্ষমতা রাখার। কারণ হচ্ছে কেন বলো তো, স্বামীর কাছ থেকে সবসময় টাকা চেয়ে আমি এটা ওটা করবো, সেই জিনিসটা কিন্তু একদমই ভালো না সত্যি, আমার যেটা মনে হয়। আর সে হচ্ছে একটা মানুষ কাজ করে কতই বা চাহিদা পূরণ করবে, তাই না? আর যদি আমরা ঘরের বউরা যদি কিছু জানি বা কিছু পার্সোনালি করতে পারি, খারাপ কিছু না, যদি ঘরে বসে থেকে কিছু করতে পারি, তাহলে কিন্তু স্বামীরও অনেকটা হেল্প হয়ে গেল, আর আমাদেরও যে ছোট ছোট চাহিদাগুলো সেগুলো কিন্তু আমরা নিজেরাই পূর্ণ করতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে যেহেতু গিয়েছিলাম কাস্টমারের অর্ডারের মাল আনার জন্য, তখনই ছেলের জন্য তিনটা গেঞ্জি নিয়ে এসেছিলাম। তো সে হচ্ছে একটা পরেই নিয়েছে, কারণ যেহেতু বাচ্চা মানুষ তার হচ্ছে আর ধৈর্য ধরছিল না। তো আমার খুবই ভালো লেগেছে গেঞ্জিগুলো, কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল। আর তার সঙ্গে আমি হচ্ছে চার পিসের চুড়ি নিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই চকারটা নিয়েছি। তো যাই হোক, এই যে আমার হচ্ছে মানে সাইড ইনকাম থেকে হচ্ছে আমি নিজের ইচ্ছেগুলোকে এভাবে পূর্ণ করি এবং ছোট ছোট যে হাজবেন্ডের কিছু মজবুরি সেটাতেও কিন্তু আমি কিন্তু অনেকটা হেল্প করতে পারি। তো আমার না বেশ ভালো লাগে সত্যি যে ঘরে বসে থেকে আমি দুই টাকা ইনকাম করতে পারছি বা হাজবেন্ডকে হেল্প করতে পারছি এবং নিজের ছোট ছোট চাহিদাগুলোকেও পূর্ণ করতে পারছি। তো প্রত্যেকটা মেয়েরই অধিকার, আর তোমরাও চাইলে কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে যদি একটুখানি কিছু করতে পারো তাহলে না সংসারে অনেকটা বেশি আয় উন্নতি হয়, সত্যি কথা যেটা। তো এই যে সংসারে কাজকর্ম সেরে নিয়ে এখন কিন্তু চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর ওই যে কাঁঠালের বিচিগুলো রয়েছিল, তো তাই ভাবলাম যে এগুলোকে ফেলে না দিয়ে কাজে লাগাই। তো তার জন্য ওই যে রাত্রেবেলা দুই তিন পিসের মতো মাছ ছিল, মানে রুই মাছ নিয়ে এসেছিলো হাজবেন্ড।
সেটাই হচ্ছে ছিল। তো রুই মাছ এবং হচ্ছে কাঁঠালের বিচির ডাল করেছি, সেটার মধ্যে দিয়েই রান্নাটা করে নেব। আর বেশ ভালো লাগে সত্যি। আমি তো হচ্ছে এভাবে কখনো রান্না করিনি, তবে হচ্ছে আমার হচ্ছে এক নিজস্ব আত্মীয় বলতে গেলে সে এসেছিলো আমাদের বাড়িতে, তাই হচ্ছে আমাকে পরামর্শ দিল যে তুমি হচ্ছে কাঁঠালের বিচিগুলো না ফেলে এভাবে রান্না করো, দেখবে বেশ ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ, আমিও হচ্ছে সেই বুদ্ধিটাকে একটুখানি কাজে লাগালাম। আর কাঁঠালের বিচিগুলো প্রেশার কুকারে সিটি মেরে এই যে ডাল রান্না করে নিয়েছি। আর তারপর হচ্ছে এখন কিন্তু একটুখানি ঘেটে দিচ্ছি, কারণ হচ্ছে জানোই তো কাঁঠালের বিচি সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি টাইম লাগে। আর আমি হচ্ছে আজকে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় মোবাইলটা ফ্লাইট মোড করিনি, তো সেই জন্য নোটিফিকেশান আসছিলো, প্লিজ তোমরা একটু মেনে নিও এটাকে। আর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে একদম মনের সুখে ঘেটে দিলাম, কারণ হচ্ছে আমার খুব ভালো লাগে ডাইল বলো বা যে কোনো ঘাঁটতে আমার বেশি ভালো লাগে সত্যি। আর এই যে এখন হচ্ছে রাত্রিবেলার যে মাছ ছিল চার পিসের মতো, সেটা হচ্ছে দিয়ে দিলাম। আর এই যে এখন কিন্তু একটুখানি মশলাও দিয়ে দিলাম, কারণ হচ্ছে যে কোনো রান্না করো না কেন সবার শেষে একটুখানি মশলা দিলে বেশ ভালো লাগে। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে ঢেলে নিলাম। আর হচ্ছে আমি গোসলও করে নিয়েছি দুপুরবেলা। তো যেহেতু এত বেশি গরম, প্রত্যেক দিনে দুই টাইম করে গোসল করা হচ্ছে সত্যি। আর আমার যে এত বেশি সমস্যা হচ্ছে, মানে এত চুল পড়ছে কি আর বলবো, কারণ প্রতিদিনই দুই টাইম করে চুলে শ্যাম্পু করছি, হয়তো বা সেটাই আমার মেন ভুল। কারণ হচ্ছে আমি যতটুকু জানি যে প্রতিদিন শ্যাম্পু করাটা ঠিক না, তো জানার পরেও সেই ভুলটা করছি, কারণ একদিন শ্যাম্পু না করলে আমার অনেক বেশি কীরকম যেন চুলকানি ভাব আর কি হয়, তো সেজন্যই সেটা প্রতিদিন আমি করি, আর সেই ভুলের ক্ষেত্রে আমার এসব হচ্ছে। তো যাই হোক, জানি না কি করব, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো তো যে এই চুল পড়াটা আমার কি দিয়ে কমবে বা সেই ক্ষেত্রে হচ্ছে নাকি, সেটা তোমাদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম, একটু আমাকে জানাবে প্লিজ। তো রান্নার শেষে ভাবলাম যে যেহেতু রান্নাটা হয়ে গিয়েছে তাহলে হচ্ছে সেগুলো আমি ঢেলে নিয়ে এখন হচ্ছে আর কি মানে ভাড়াগুলো যেগুলো বার হয়েছে সেগুলো হচ্ছে একদম ঘষে মেজে পরিষ্কার করে তারপর হচ্ছে একটুখানি শুয়ে আরাম করব। কারণ হচ্ছে আমার না এটা একটা অভ্যাস, দুপুরবেলা রান্না বান্না সমস্ত কিছু সেরে নিয়ে একটুখানি আরাম করি, তারপর হাজবেন্ড যেহেতু একটার দিকে খেতে আসে তো তারপরেই কিন্তু দুজনে খেয়ে নেই। আর ছেলে যেহেতু স্কুলে রয়েছে তো ছেলে কিন্তু একদমই চারটার দিকে চলে আসবে, সে এসে খাওয়া দাওয়া করে না গোসল করে খাওয়া দাওয়া করে তারপর টিউশনে চলে যায় এবং রাত্রে সাড়ে সাতটা আটটার দিকেই কিন্তু আসে।
তো বেশিরভাগই ছেলে হচ্ছে স্কুলে খায় এবং বাড়ি থেকে টিফিন নিয়ে যায়। তো যাই হোক, এই যে এখন ওইদিকে ভাড়াপত্র ধুয়ে নিয়ে পানি ঝরার জন্য বোলের মধ্যে রেখে দিয়েছি। আর নুসনিটা যে বার হয়েছে সেটা দিয়ে গ্যাস মুছে নেওয়ার পর আবারও বেশি নোংরা হয়ে গেল, তো সেই ক্ষেত্রে ওটাকেও ধুয়ে একদম রেখে দিলাম। আর আমার এই জিনিসগুলো না বরাবরই একটা অভ্যাস হয়ে গিয়েছে, রান্না বান্নার শেষে সমস্ত জিনিস ক্লিন করেই নেওয়া। তো যাই হোক, এই যে বেগুন ভাজি করেছি এইদিকে, আর ওদিকে হচ্ছে কাটলের বিচির ডাল আর তার সঙ্গে রুই মাছ। তো আমার তো বেশ ভালো লেগেছে সত্যি কথা যেটা। আর আমি হচ্ছে বলতে গেলে কখনো খাইনি এরকম করে, আজকেই প্রথম। আগে হচ্ছে কাঁঠালের বিচি যে ভর্তা বলে সেটা খেয়েছিলাম, তবে এভাবে কখনো ডাল খাইনি। তো এই যে রান্না বান্না সমস্ত কাজ সেরে নিয়ে আমি চলে আসলাম, কাস্টমারের কাজ ছিল তো সেগুলাই আর কি করার জন্য। তো কাস্টমারের প্যান্ট ছিল সেটাই কাটিং করে নিচ্ছিলাম, কারণ সেলাই করতে হবে তো সেই ক্ষেত্রে আর কি। তো আগের দিন হচ্ছে ভিডিও দেইনি, কারণ আমাদের এদিকে খুব নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। যাই হোক, জানি না এভাবেই ভিডিও দেবো হয়তো বা একদিন পর পর, কারণ হচ্ছে যেহেতু কন্টিনিউ দিতে পারছি না ভিডিও, তাহলে তো আর কিছুই করার নেই। আর এই যে দেখতেই পাচ্ছ এখন হাজবেন্ড যেহেতু চিকেন নিয়ে এসেছে রাত্রেবেলা, তো তার জন্য চিকেনটা এদিকে হচ্ছে একটুখানি ধুয়ে নিচ্ছিলাম, মানে বেছে নিয়ে। আর এখানে হচ্ছে দোকানে গিয়ে কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে, বেশি কিছু আনিনি, যেটা প্রয়োজন সেটাই এনেছি। কারণ হচ্ছে আমরা যেহেতু বেশিরভাগই ওই মাছ মাংসই খেয়ে থাকি রাত্রেবেলা, আর দুপুর টাইমটা যেভাবেই হোক চলে যায়, তো সেই ক্ষেত্রেই হচ্ছে আমাদের বেশি কাঁচা সবজি লাগেই না বলতে গেলে। তো তারপরও কচু এবং বেগুন আর পাতাকপি নিয়ে আসা হয়েছে। তো ওইদিকে হচ্ছে চিকেন টিকেন সমস্ত কিছু ধুয়ে নিয়ে সবজিগুলোর জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এদিকে হচ্ছে রান্নাটাও বসাবো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে গ্যাসের চুলাটা এদিকে রেখেছিলাম, তারপর আবার ওইদিকে নিয়ে গিয়েছি, কারণটা হচ্ছে এদিকে যেন মানে ভিডিওটা একদমই ভালো আসছিল না, তো সেই ক্ষেত্রেই আর কি। তো যাই হোক, এই যে এখন কিন্তু এখানে হচ্ছে চিকেনটা আর কি বসিয়ে দিলাম। আর খুবই হালকা পাতলাভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো, এটা আর শেয়ার করার মতো কিছুই নেই। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থেকো।